নমস্কার, আমুদরিয়া নিউজে সকলকে জানাই স্বাগত। আমি বর্ণা। আজ আবারও হাজির ইকুয়াল অর আনইকুয়াল বিভাগে নতুন একটি পর্বে নতুন অতিথির সাথে। আজ যিনি আমাদের স্টুডিওতে রয়েছেন ওনার নাম দেবলীনা ব্যানার্জী। প্রথমেই ম্যাম আপনাকে নমস্কার এবং অবশ্যই আমাদের আমুদরিয়া স্টুডিওতে স্বাগত।
নমস্কার, ধন্যবাদ।
কেমন আছেন বলুন?
ভালো, শুভ নববর্ষ।
শুভ নববর্ষ। একদম। এবারে আপনার কাছে প্রথমেই যেটা জানতে চাইবো সেটা হচ্ছে আপনার নিজের পরিচয় বা নিজের সম্পর্কে একটু কিছু বলুন।
লম্বা গল্প, কাট শর্ট করে বলি। আমি বড় হয়েছি এই শহরে, জন্মেছি বেনারসে, কিন্তু বাবার চাকরি সূত্রে বাবা এখানে এসেছিলেন জন্য বড় হয়েছি, স্কুল কলেজ সব কিছুই আমার এই শহরে। এবং তারপরে বিবাহ সূত্রে আমি বহু বছর দেশের বাইরে থাকি। এবং তারপরে আমার একমাত্র সন্তান আমার ছেলে, তাকে নিয়ে তার পড়াশোনা চেয়েছিলাম আমাদের দেশের মাটিতে আরো ভালোভাবে হোক। তো তার যখন ক্লাস 5 কমপ্লিট হয় আমি ওকে নিয়ে আবার দেশে আসি। এবং অবভিয়াসলি এটা প্রথম সিলেকশন ছিল যে শিলিগুড়ি যেহেতু আমার নিজের শহর, তা আমি হয়তো সেখানে খুব ভালোভাবে ওকে বড় করে তুলতে পারবো, পরিচিত জায়গা বলে। তো ওকে নিয়ে আমার শুরু আবার দ্বিতীয় অধ্যায় বলতে পারি শিলিগুড়িতে, এবং সেই থেকেই চলছে। ছেলে এই মুহূর্তে ডাক্তারির ফাইনাল ইয়ারে রয়েছে, কিন্তু আমি শিলিগুড়িতে থেকেই গিয়েছি, হাজবেন্ড এখনো বাইরে আছেন।
বাহ, আচ্ছা। আর আপনার একটু আগেই বললেন যে আপনি দেশের মাটিতে বেশ কয়েকদিন ছিলেন না বা দেশের বাইরে ছিলেন, তো সেক্ষেত্রে কোথায় থাকতেন?
হুম। আমরা ছিলাম আফ্রিকাতে, আফ্রিকা মহাদেশের জ্যাম্বিয়া বলে একটি দেশে, তার যে রাজধানী লুসাকা শহরে।
আচ্ছা
সেখানে আমার হাজবেন্ড এখনো আছেন, ওনার 23তম বছর ওখানে।
আচ্ছা,
আমি 8 বছর থেকে তারপর আবার দেশে চলে এসেছি।
চলে এসেছেন একদম।
হ্যাঁ,
তা আপনার ছোটবেলাটা, একদম যখন ছোটতে আপনি বেনারস থেকে শিলিগুড়িতে এসেছেন এবং বেনারসেও কিছুটা সময় কাটিয়েছেন, তো সেই ছোটবেলাটায় আপনার শিক্ষা বা আপনার চলাফেরা ঠিক কিরকম ভাবে কেটেছে আপনার ছোটবেলাটা?
দেখুন, মা বাবারা সবাই অনেকগুলো ভাই বোন, তো স্বাভাবিকভাবেই আমাদের ছুটি ছাটা যাই থাকতো আমরা জানতাম হয় মামার বাড়ি যাচ্ছি বা জ্যাঠাদের বাড়ি যাচ্ছি, এরকম করে করে আমাদের ছোটবেলাটা কেটেছে। তবে পড়াশোনাটাকে বরাবরই আমাদের বাড়িতে ভীষণভাবে প্রাধান্য দেওয়া হতো এবং সেটাকে কোনোভাবে আমরা নেগলেক্ট করতে পারিনি। তো পড়াশোনাটাকে চালিয়ে গিয়েছি, ঘোরা বেড়ানো বা আত্মীয় স্বজনদের সাথে যা সময় কাটিয়েছি। কেননা শিলিগুড়িতে বাবাই চাকরি সূত্রে এসেছিলেন, তো বাকিরা সবাই মোটামুটি গঙ্গার ওপারের লোক।
তো আমাদের যাওয়া আসাটা অনেকটাই নির্ভর করতো আমাদের ছুটি ছাটার উপরে। আর তাছাড়া আমার যেরকম বলছি বড় হওয়াটা শিলিগুড়িতে, তো অনেক কিছুর সাথে ছোটোর থেকেই যুক্ত ছিলাম। তখন সবে টেবিল টেনিস শুরু হচ্ছে শহরে, তো তাতেও ভর্তি হয়েছিলাম, কন্টিনিউ করতে পারিনি। গান শিখেছি বহু বছর, সেটাও পরবর্তীতে কন্টিনিউ করতে পারিনি। যেটা কন্টিনিউ করে গিয়েছি সেটা হচ্ছে পড়াশোনা, তো সেটাকে কমপ্লিট করে তারপরে যা হয়, একটা মধ্যবিত্ত পরিবারে মেয়ে বড় হয়েছে মানে তাকে বিয়ে দিতে হবে, সেইভাবেই বিয়ে হয়ে যায়।
আচ্ছা, আপনি যখন বিয়ে করলেন তারপর তো দেশের বাইরে চলে গেলেন, আফ্রিকাতে চলে গেলেন।
না, ইমিডিয়েটলি যাইনি আমি, বছর বিয়ের পরে বছর দু আড়াই আমি দেশেই ছিলাম, তারপরে যাই।
তো আচ্ছা, প্রথম প্রথম যখন গেছিলেন আপনি, তখন আপনার কোনো রকম কোনো সমস্যার সম্মুখীন হতে হয়নি?
ভীষণই হয়েছিল, মানে ভীষণভাবে তখন মনে হতো আমি দেশকে ভীষণভাবে মিস করছি।
মিস করছি
হ্যাঁ, বিদেশটা বিদেশি হয়, দেশকে ভীষণভাবে মিস করছি। তবে সময়ের সাথে সাথে সবটা মানিয়ে নেওয়ার অভ্যেস হয়ে যায়।
মানে
আর একটা জিনিস বলি যে দেশের বাইরে গিয়ে অনেক বেশি বোধহয় আমি গৃহবধূ হয়েছিলাম। ঠিক সময় করে উঠে রান্না করা, এবং ভয় পেতাম না একসাথে বহু লোকের রান্না করতে হবে। আমাদের ওখানে পুজো পাঠ হয় যখন, বা পুজোর অনুষ্ঠান, দুর্গা পুজোতেও যখন 4 দিন ধরে আমাদের সবার একসাথে খাওয়া দাওয়া, তো সেই রান্নাগুলো আমরা মেয়েরাই বাড়ির থেকে করে করে নিয়ে যেতাম। তো সেগুলো একটা সময়, এবং ওগুলো ভীষণভাবে এনজয় করেছি। বাট কোথাও গিয়ে মনে হতো দেশে ফেরত আসতেই হবে, দেশ আমাদের দেশই বটে।
একেবারেই। এবারে আমাদের আজকের যে বিভাগ ইকুয়াল অর আনইকুয়াল বিভাগের, এই বিভাগের আপনার কাছে একেবারে প্রথম প্রশ্ন, নারী পুরুষ সমান অধিকার, এই কথাটা বা এই প্রশ্নটা কেন ওঠে বলে আপনার মনে হয়?
সবটাই আমার মনে হয় সমাজ, এবং সমাজে যে যেরমভাবে দেখে, আমাদের ভারতবর্ষের লোক সংখ্যাটা এত বেশি, এই একটা টপিকের উপরে যদি সবাইকে একসাথে আমাদের শিক্ষিত করতে হয়, আমার মনে হয় মানে কয়েকটা যুগ পেরিয়ে যাবে। তো ওই আর কি, এক একটা গোষ্ঠীগতভাবে যেভাবে আমরা এগোচ্ছি, সেইভাবেই এই বিষয়টাকে আমার মনে হয় প্রাধান্য দিয়ে এগিয়ে যাওয়াটা খুব বেশি জরুরি। আর নারী পুরুষ সমানাধিকার ভীষণভাবে জরুরি আমি মনে করি।
তা নারী স্বাধীনতা বলে আদতেও কিছু হয়?
না, দেখুন, আমরা ছোটবেলায় নারীরা আমরা থাকি বাবার অধীনে, মধ্য বয়সে এসে স্বামীর অধীনে বিয়ে হয়ে গেলে পরে পরবর্তীতে হয়ে যায় পুত্রবধূ হয়ে গেলাম, তো তখন শ্বশুরবাড়ির একরকম একটা তাদের একরকমের বলয় থাকে, সেই বলয় যে কোনো মেয়েকে মেনে চলতে হয়।
হুম হুম
আস্তে আস্তে সেগুলো পাল্টাচ্ছে, সেগুলো ভীষণভাবে পরিবর্তন হচ্ছে। আমি নিজেকে দিয়ে সেটা বুঝি যে আমি হয়তো যে সুযোগটা পেয়েছি, হ্যাঁ অনেকে হয়তো সেই সুযোগটাও পায়নি, মাত্রার মধ্যে থেকে নিজেকে যতটা পেরেছি এগিয়ে নিয়ে গেছি। তো সেরকমভাবেই আমার মনে হয় নারীর সমানাধিকারের জন্য পুরুষকে দরকার, তার সাপোর্টটা না থাকলে আমার মনে হয় এইভাবে এগোনো সম্ভব না। সাপোর্ট করতে হবে, বিশ্বাসটা রাখতে হবে নারীর উপর। কিনা পারে আজকের নারী, সবাই সব পারে, বিশ্বাস এবং ভরসাটুকু করতে হবে।
তাহলে আপনার কথা অনুযায়ী কোথাও গিয়ে কি মনে হয় যে পুরুষকে আমরা স্তম্ভ করে এগিয়ে যাচ্ছি, এরকম কিছু কি?
না, পুরুষকে স্তম্ভ করে যে ঠিক এগোচ্ছি তা না। দেখো এখনকার দিনে যেটা হয়েছে, চাকরি বাকরি যেভাবে মেয়েরা করছে, আমি বলছি আমি তো খুব বেশি দিন আগের না, আমার বেড়ে ওঠার সময়তেই আজকে তুমি যে জায়গায় বসে আছো সেই জায়গার যে সুযোগটা তুমি পেয়েছো, আমি হয়তো তোমার বয়সে গিয়ে আমি সেই সুযোগটা পাইনি, বা সেই সময় সমাজ অতটাও আমাকে দিতে পারেনি, হয়তো পারলে আমি অন্যরকম হতাম। তো স্বাভাবিকভাবে সময়ের সাথে সাথে যেটা হয়েছে, যতটা হয়েছে সেভাবেই আমাদের অ্যাকসেপ্ট করে নিতে হচ্ছে
তো সেক্ষেত্রে কি কখনো কোথাও গিয়ে মনে হয় সমাজ এখনো পুরুষতান্ত্রিকতা সমাজে এখনো বজায় আছে?
টু সাম এক্সটেন্ট, সব দিকে না, কিছু কিছু জায়গায়। যেমন মনে করো, আমি যেটা সব থেকে বেশি মনে করি, আমি সেই বিশ্বাসটা রাখি, আমি দক্ষিণ ভারতেও বেশ কিছুদিন থেকেছি। তো দক্ষিণ ভারতে যে সেফটির সাথে রাতে মেয়েরা বেরোয়, সেটা উত্তর ভারতে বা পূর্ব ভারতের মেয়েদের সেই জায়গাটা নেই, এবং সেটা ভীষণভাবে আমাদের বিচলিত করে। একই তো দেশ, তাহলে ওইদিকে যদি আমরা লোকজনকে সেভাবে শিক্ষিত করতে পেরেছি, এদিকে লোকেদের কেন পারিনি? তো সেখানে আমার মনে হয় আগে পুরুষদেরকে সেই জায়গাটায় জানতে হবে। তারা যতক্ষণ না আমাদের সেই অধিকারটুকু দিচ্ছে, আমার মনে হয় সবকিছুই তাহলে ঠিক জলের মতো সোজা হয়ে যাবে।
আমরা এখনো এই সমাজে দাঁড়িয়ে, আজকের দিনে দাঁড়িয়ে এখনো কিন্তু আমরা অনেক ক্ষেত্রে শুনতে পাই ছেলে হলে পরে ভীষণ খুশি হয়ে যায় পরিবারের লোকজন, আর মেয়ে হলে পরে কোথাও গিয়ে হয়তো অনেকেই খুব খুশি হচ্ছে, কিন্তু কোথাও গিয়ে একটা আক্ষেপ থাকে যে প্রথম সন্তান ছেলে হলেই মনে হয় ভালো হতো। তো এই বিষয়টাকে আপনি ঠিক কিভাবে দেখেন?
সেটা এখন আমার মনে হয় খুব লিমিটেড বাড়িতে, বা হ্যাঁ অনেকটাই কমে গেছে।
কমেছে।
আনন্দের জায়গা, মেয়ে হোক বা ছেলে, এটা একটা ভীষণ আনন্দের জায়গা, যার যে সন্তানই হোক, সন্তান সুস্থ আছে কিনা, মা সুস্থ আছে কিনা, আমার মনে হয় সেটা নিয়ে এগিয়ে গেলেই সব থেকে ভালো হয়। ইরেসপেক্টিভ অফ মেয়ে হলো কি ছেলে হলো, সেটা তো পরবর্তীতে। আর বাড়িতে যেভাবে একজন সন্তান গ্রুম হয় বা বেড়ে ওঠে, সেটাও কিছুটা নির্ভর করে যে মেয়ে সন্তানকে তার বাড়ি কিরকম ভাবে তার প্রতিপালন করবে বা তাকে কিভাবে বেড়ে উঠতে সাহায্য করবে। ছেলেকেও যেভাবে সাহায্য করবে সেভাবে যদি মেয়েকে সাহায্য করে, আমার মনে হয় কোনো বাড়িরই কোনো সেই ধরনের কোনো আমার মনে হয় আর অনুযোগ বা অভিযোগ থাকবে না। মেয়েরা ছেলেরা একদম কাঁধে কাঁধ মিলিয়ে একরকম ভাবে বড় হতে পারবে।
বেশ, তা এই যে সোসাইটি, এই সোসাইটি মেয়েদের কাছ থেকে যা চায় বা ছেলেদের কাছ থেকে যা চায়, এই চাওয়াটার মধ্যে কি কি ফারাক রয়েছে বলে আপনার মনে হয়?
এখনো পুরুষতান্ত্রিক সমাজ, মেয়েরা যখন বিয়ে করে তখন ভাবে যে হাজবেন্ডের রোজগার কি হচ্ছে বা সে কতটা রোজগার করে, বা মা বাবারা চিন্তা করে আমার মেয়েকে কতটা সুখী রাখতে পারবে। আর সিমিলার ক্ষেত্রে আমার মনে হয় এখনকার মেয়েরা সবাই আসলে নিজেরা স্বাবলম্বী, ইনক্লুডিং you. তো কাজেই স্বাভাবিকভাবে নিজেদের চয়ন প্রক্রিয়াটা আমার মনে হয় তারা যতটা বুঝে নিজেদের জন্য করবে, আমার মনে হয় সেটা অনেকটা আগের তুলনায় সহজ হয়ে গিয়েছে। তাই
বেশ, ফারাকটা কি কি থাকতে পারে বলে আপনার মনে হয়?
দেখো, ফারাকটা ওই যে বললাম, কিছুটা সিকিউরিটির ফারাক।
হুম,
হ্যাঁ, সিকিউরিটির ফারাক। আমাদের সমাজ এখনো একটা মেয়েকে বেশি রাত্রিরে একা বেরোনোটা হয়তো খারাপ চোখে দেখে, হয়তো সে কাজের জন্যই যাচ্ছে বা গা ছমছমে। আমি নিজে এই বয়সে এসেও যখন একটু বেশি রাত হয়, আমি যদি একা বাড়ি ফিরছি, আমার যেন কোথাও গিয়ে মনে হয় আমার ভীষণ মানে গিলটি ফিলিং হয় যে এত রাত হয়ে গেছে, আমি একা একটা মেয়ে মানুষ, সবাই বোধহয় আমার দিকে তাকাচ্ছে। হতে পারে কেউ হয়তো তাকাচ্ছে না, কিন্তু নিজেরই একটা কোথাও একটা সংকোচ, না আমার এটা উচিত না।
কিন্তু নিজের মনে, হ্যাঁ,
কিন্তু এই সংকোচটা যেদিন আমরা দূর করতে পারবো, মানে বহুলভাবে যে ব্যাপারটা প্রচলিত হয়ে যাবে যে হ্যাঁ মেয়েরাও নাইট ডিউটি করে বাড়িতে ফিরছে রাত 10টায়, একটা মেয়ে যখন এগিয়ে যাচ্ছে আরেকটি মেয়েকেও সে সাথে দেখতে পাচ্ছে, রাত হয়ে গেলে পরেই আমরা ছেলেদের সংখ্যা রাস্তায় বেশি দেখি, মেয়েদের সংখ্যা কম দেখি।
কম। হুম,
সেই জন্যই আমাদের ইনসিকিউরিটিটা মেয়েদের সেটা অনেক বেশি এসে যায়। এই জায়গাটার থেকে আমাদের বেরোতে হবে, আর কিছুই না। সেই জন্যই ওই আর কি বলছি, যেভাবে হোক ছোট ছোট ক্যাম্পেনিং করে হোক, যেভাবে হোক। দেখো, আমি এই মুহূর্তে যে একটি সংস্থার সাথে যুক্ত আছি, একটা স্বেচ্ছাসেবী সংস্থায়, আমরা এগুলোর সাথে ভীষণভাবে কাজ করি। তো যাতে এবং এটা বিশেষ করে না, আমি কি বলবো, যারা একটু সমাজে নিম্ন স্তরের লোকেরা রয়েছে তাদের ক্ষেত্রে খুব বেশিভাবে এই ব্যাপারটা বিদ্যমান। আর যারা একটু মনে করো পড়াশোনা শিখেছে, একটু বাইরে রয়েছে, তারা যেভাবে হোক নিজেদের সেই আপোষটুকু করে নেয়। এই যে যারা একটু নিম্ন শ্রেণীর বা হয়তো সেই বাড়ির মহিলা আজকে কাজের জন্য বেরোচ্ছে, তার পরিবারকে হেল্প করার জন্য কাজ করছে, তো তার পরিবারকে যতটা আমাদের দরকার আগে এডুকেট করার, সেটা আমার মনে হয় খুব বেশি প্রয়োজন, তাহলে এই সমস্যাটা আর আসবে না।
আপনি কি মনে করেন মেয়েদেরকে বিচার করা হয় বা বিচার করার ক্ষেত্রে তার রূপ, শরীর, সৌন্দর্য এসব দেখে প্রথম দিকে বিচার করা হয়, নাকি তার গুণাবলী দেখে একটা মেয়েকে বিচার করা উচিত?
আমার তো মনে হয় মেয়েদের প্রথমেই তো অ্যাপিয়ারেন্সটা ভীষণভাবে ম্যাটার করে, তবে জহুরির চোখ যে যেভাবে দেখতে চায়। আর হ্যাঁ, ডেফিনেটলি একটা মেয়ের পোশাক পরিচ্ছদ, এবং যে কারণে এগুলো নিয়ে আমরা সবসময়ই আমরা খবরে পাই মেয়েটির কুৎসিত পোশাক ছিল, তাই জন্য তাকে কথা শুনতে হয়েছে। তো এগুলো একটা সময়ের পরে আমার মনে হয় না আর বিশেষ প্রাধান্য পায়। আলটিমেটলি যেটা দেখা যায় মেয়েটি কি কাজ করছে, মেয়েটি চারিত্রিকভাবে মেয়েটি যদি ঠিক থাকে, তার পোশাক আশাক এগুলো আমার মনে হয় না খুব একটা বাধার কোনো জায়গা দেয়।
কিন্তু আজকের দিনে দাঁড়িয়েও পুরুষ সমাজ বা পুরুষদের চোখে কিন্তু প্রথমেই ওই বাহ্যিক যে সৌন্দর্যটা বা বাহ্যিক যে রূপটা একটা মেয়ের, সেটাই কিন্তু সবার আগে নজরে আসে বা চোখে পড়ে।
হুম হুম
তো সেই জিনিসটাকে বদলানো যাবে কিভাবে?
সেটা তো মানসিকতায় বদলানো। মানসিকতা যদি একজনের বদলায় তবে সেই জিনিসটা বদলানো সম্ভব হবে। এই পুরুষ সমাজকে যারা ওইটাকে দেখবে যে বাহ্যিক তার পরিচয়টা যেটা, সেটা না দেখে যখন একটি পুরুষ যখন একজনের সাথে আচমকা কারোর সাথে দেখা হলে কথা নেই, বা মনে করো কারোর সাথে আমি যেরকম তোমার সাথে এসেছি কথা বলতে, সেরকম এটি তোমার জায়গায় যদি কোনো পুরুষ মানুষ থাকতো, তিনি যদি একটু কিছু আমার সম্বন্ধে জেনে আসেন, তাহলে আমার মনে হয় তার দৃষ্টিভঙ্গিটাই আমার প্রতি অন্যরকম হবে। তো আগে দৃষ্টিভঙ্গিটা তার পাল্টাতে হবে, তবে দৃষ্টিটাও পাল্টে যাবে।
একেবারেই তাই। তা আপনি ছোট থেকে বড় হওয়াতে, মানে ছোট থেকে বড় হওয়ার যে জার্নি, সেই জার্নিতে ছোটবেলাতে অনেক শিক্ষা পেয়েছেন বাড়ি থেকে বা লেসন পেয়েছেন, তো সেই কোন তিনটি লেসন আপনি এখনো মেনে চলেন?
ডিসিপ্লিন সবার আগে, অনুশাসনটা খুব দরকার। দ্বিতীয় কথা হচ্ছে শ্রদ্ধা, মানুষকে শ্রদ্ধা, সম্মান। সমাজ দেখো সবাইকে নিয়ে তৈরি, সমাজের নিম্নস্তর, উচ্চস্তর, মধ্যস্তর, সব রকমের স্তরের লোক রয়েছে। একজন কাউকে ছাড়া কোনো সমাজ চলতে পারে না। তো সবার সাথে সেই একটা মাত্রাটা মেনটেন করে যাওয়া। এবং তৃতীয়ত আমার মনে হয় একটু পজিটিভ থাকা ভালো। যে কোনো জিনিস নিয়ে আমি ভীষণ পজিটিভ লোক একজন, আমি মানে কোনো নেগেটিভিটির মধ্যে পজিটিভিটি খুঁজি আর কি, যে এর থেকে বেরোনো যায় কিভাবে। তো ভীষণভাবে ওই জিনিসটাকে আমি প্রাধান্য দিই আজকের দিনে দাঁড়িয়ে, যে পিছু টানে থেমে থেকো না কোনো কিছুর জন্য।
এগিয়ে যাও, একটা রাস্তা ঠিকই বেরিয়ে আসবে। তো ওই বাড়ির থেকে ডিসিপ্লিন, এবং যার জন্য বলছি যে একটা সময়ের অনুশাসনটা খুব দরকার, একটা পারফেক্ট টাইম। তুমি যদি নিজেকে সময়ের সাথে বেঁধে রাখো, দেখো তুমি যে কোনো কাজ তোমার জন্য সহজ হয়ে যাবে। বা শিক্ষাটা এমনভাবে রাখবে যাতে সামনের জনের সাথে কথা বলতে গেলে নিজেকে সেখানে ছোটও মনে হবে না, তার সাথে চোখে চোখ রেখে কথা বলতে পারো, লজ্জা পাবে না।
একদম। তা আপনি বর্তমানে কি কি করছেন?
হ্যাঁ, বর্তমানে আমি যখন বিদেশ থেকে চলে আসি এই দেশে, যেটা হলো আমি ছেলেকে যেহেতু একটা হস্টেলে দিয়েছিলাম, স্বাভাবিকভাবে একা থাকছিলাম, তো সেই সময় আমি একটা নিজের ব্যবসায়িক ভেঞ্চার একটা শুরু করি, কিন্তু কোভিডের কারণে সেটাও আমাকে বন্ধ করতে হয়। সেটা আমি 3 বছর চালাই এবং খুব ভালোই চলছিল। সেটি একটা সময় মানে সেটা আমার অত্যন্ত ভালোবাসার জায়গা, যেন মনে হতো ঘুম থেকে উঠে সেখানে না গেলে কি হচ্ছে ওখানে। এবং সেটা আমার শুধু ভালোবাসার জায়গা না, আমি ওটাতে ওই যে বললাম পজিটিভিটি, আমি ওটাতে একটা জিনিস দেখতাম যে আমার ওই ছোট্ট যে কাউন্টারটা ছিল তাতে আমি 4 জনের কর্মসংস্থান করেছিলাম, 4টি মেয়ে। হ্যাঁ, এবং যে 4টি মেয়ে, দেখো আমার ওটা ছিল ফুড জয়েন্ট, কিছু মেয়েরা ছিল যাদের খুব একটা হয়তো সুযোগ হয়নি যে লেখাপড়া তারা বেশি করবে, তো সেরকম তাদের সুযোগ ছিল না হয়তো ছোটবেলায়, কিন্তু তারাও আমার কাছে কাজ করে কিছু টাকা মাসের শেষে তাদের পরিবারের জন্য সাহায্যের হাত বাড়াতে পারত রোজগার করে আমার কাছ থেকে।
আচ্ছা, একদম।
তো আমার মেন উদ্দেশ্য ছিল যে ওই মেয়েগুলোর আমার কারণে ঘর চলে, তো তাদের কারণে চালিয়ে যাই। তো প্রায় 3টি বছর আমি চালিয়েছি। তো কোভিডে তো সবকিছুই ওলট পালট হয়ে গিয়েছিল, তারপরে আমি বাধ্য হয়েছি ওটি বন্ধ করতে এবং মেয়েগুলোর কর্মসংস্থানের ব্যবস্থার চেষ্টা করেছি অন্য কোথাও করে দেওয়ার, করছে তারা, এখনো কাজের সাথেই রয়েছে তারা এবং আমার সাথে তাদের যোগাযোগও রয়েছে। আর এই মুহূর্তে আমি সমাজসেবী সংস্থা দুটির সাথে যুক্ত আছি। একটি তো আমাদের বিশ্বমানের খ্যাতিসম্পন্ন 101 বছরের পুরনো ক্লাব ইনারহুইল ক্লাব, তার শিলিগুড়ি শাখার মেন শিলিগুড়ি শাখার আমি এই মুহূর্তে সম্পাদক। আর আরেকটি সংস্থা আমাদের শিলিগুড়ি লেডিস ক্লাব, সেখানকার আমি কোষাধ্যক্ষ। আমি
বাহ, ভীষণ ভালো। তা এই যে জার্নি, এই জার্নিতে প্রচুর সমস্যার সম্মুখীন হতে হয়েছে, অনেক ভালো খারাপ অভিজ্ঞতা রয়েছে আপনার। তো আজকের যারা আমাদের নতুন প্রজন্ম, তাদেরকে কিভাবে জীবনে চলার পথে এগিয়ে যাওয়ার জন্য ইন্সপায়ার করবেন?
দেখো, ইনারহুইল ক্লাবের সাথে যখন আমি কাজ করছি, এটা একদম পুরোপুরি স্বেচ্ছাসেবী সংস্থা, আর অথচ আমাদের সবকিছু ভীষণ প্রোটোকলে, ভীষণ নিয়মে চলতে হয়, কেননা এটার আসল অফিস ম্যানচেস্টারে, তো সেখান থেকে আমাদের প্রত্যেক বছর যা নিয়মাবলী বেঁধে দেওয়া হয় সেই নিয়ম অনুযায়ী আমাদের কাজ করতে হয়। তো এখানেই কাজ করতে গিয়ে এবং এই সমস্ত যে সমস্ত প্রশ্নগুলো তুমি আমাকে করলে, এই জেন্ডার ইকুয়ালিটি বলো বা এম্পাওয়ারমেন্ট বলো, এই সমস্ত নিয়েই আমরা বেশিরভাগ কাজ করে থাকি।
আচ্ছা, হুম,
তাতে ডোমেস্টিক অ্যাবিউজ আসে, অনেক রকম আছে, ডোমেস্টিক ভায়োলেন্স আছে, সব রকমভাবে। আর তো আজকের এই তোমাদের মতো ইউথদের কাছে আমার মেসেজ যে নিজেদের জন্য তো অনেকটাই করে যেটুকু সময় পাবো আমার মনে হয় সমাজকে কিছু দিতে পারলে, এবং আমি নিজে যেটা ভালোটা নিতে পেরেছি সেটাই যদি দিতে পারি, আমার মনে হয় সমাজের ক্ষেত্রে এটা ভীষণ একটা উপকারের জায়গা। সমাজ তাহলে না আস্তে আস্তে অ্যাকসেপ্ট করবেই। আজকে হয়তো কেউ একটু কম করছে, এবার আস্তে আস্তে যদি বেশি লোক এটার সাথে যুক্ত হয়, মনে করো আমি সামনের জনকে যেটা শেখাতে চাইছি, আজকে হয়তো দুজন মিলে শেখাচ্ছি, 20 জন হয়তো এসছে সেখানে, সেটা শিখতে গিয়ে 20 জনের থেকে হয়তো দুজন ভালোটা বাঁচলো, কিন্তু পরবর্তীতে যখন আমরা দুজনের জায়গায় 10 জন যাব শেখাতে এবং সেই গ্যাদারিংটা 100 জনের হবে, সেখান থেকে একদম এক্সপেক্ট করব আমরা 40 জন হয়তো তার থেকে ভালো কিছু শিক্ষা নিয়ে বেরোবে।
হ্যাঁ,
তো এইভাবে এগিয়ে যেতে পারবো আশা রাখি, সবটাই সময়ের হাতে।
একদম। আমাদের আজকের এই ইকুয়াল অর আনইকুয়াল বিভাগের এই পর্বের অনুষ্ঠান আমরা শেষ করব। তবে যাওয়ার আগে শেষ আরেকটি প্রশ্ন, আপনার কি মনে হয় পুরুষ বেশি কাজ করে না মহিলা বেশি কাজ করে?
আবার কন্ট্রোভার্সিয়াল কোয়েশ্চেন। আমার মনে হয় সমান সমানই,
সত্যি কি তাই?
মেয়েরাই বোধহয় বেশি করে, তাই নয় কি? মেয়েরাই বোধহয় বেশি করে,
একদম
ছেলেদেরকেও করিয়ে নিতে হবে আর কি। মেয়েরা যদি বেশি করে সেক্ষেত্রে ছেলেদের দিয়েও আরেকটু করিয়ে নিলে মনে হয় ভালোই হবে।
একদম। আশা করছি আজকের এই আলোচনা বা আমাদের আজকের এই অনুষ্ঠান আপনাদের ভীষণ ভালো লাগলো। আজ তবে শেষ করব। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আপনাকে আরো একবার ধন্যবাদ।
ধন্যবাদ, thank you so much.
এবং অবশ্যই চোখ রাখতে হবে আমুদরিয়া নিউজের পর্দায়। আমুদরিয়া আপনাদের সঙ্গে আছে, আপনারা আমুদরিয়ার সঙ্গে থাকুন। ধন্যবাদ।
Amudarya News, voice of the marginal.